আসসালামু আলাইকুম সবাইকে, Legal Tech Saiful চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। শহরের বিভিন্ন ভ্লগারদের, কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিও দেখে দেখে আপনার নিজের মনে ইচ্ছা জেগেছে যে আপনি নিজেও একজন কন্টেন্ট ক্রিয়েটর হবেন, নিজেও একজন ভ্লগার হবেন। আপনি গ্রামে আছেন, ভাবছেন যে আমি কিভাবে গ্রামে থেকে কন্টেন্ট ক্রিয়েশন জার্নি শুরু করব, ভিডিও তৈরি করব, ভ্লগ ভিডিও বানাবো। তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিও একটা অনুপ্রেরণা হয়ে থাকবে আশা করি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আচ্ছা, আমার মতে গ্রাম হচ্ছে কন্টেন্টের খনি, গ্রাম হচ্ছে পুরোটাই কন্টেন্টের খনি। তো যারা Facebook ব্যবহারকারী আছে বা ইউটিউব ব্যবহারকারী আছে, তার ম্যাক্সিমাম অধিকাংশ লোক হচ্ছে শহরমুখী, যারা শহরে বসবাস করে। গ্রামের ইউজারের থেকে শহরের ইউজাররা বেশি। তো ন্যাচারালি যারা গ্রাম থেকে শহরে এসে বড় হয়েছে বা শহরের জীবনযাপন করছে, তারা অবসর টাইমে এই গ্রামীণ জীবনের ভিডিও, গ্রামের ভিডিও দেখতে খুব পছন্দ করে। তো আপনি যেহেতু গ্রামে আছেন, তাহলে এটা আপনার জন্য সর্বোচ্চ সুযোগ গ্রামীণ কন্টেন্টের উপর ভিত্তি করে নিজের চ্যানেল অথবা পেজকে দাঁড় করানো। আপনি যদি গ্রামের পরিবেশ পরিস্থিতি, চারিদিকে কি হচ্ছে না হচ্ছে, ভিলেজ লাইফস্টাইল নিয়ে ভিডিও তৈরি করেন, তাহলে অবশ্যই আপনার সফলতা আসবে। কারণ এখন এই যুগে মানুষ এগুলো দেখতে খুব পছন্দ করে। যেমন আমি ব্যক্তিগতভাবে গ্রামের মাছ মারার ভিডিও দেখতে খুব পছন্দ করি। গ্রামের বিভিন্ন ঝোপঝাড়ে, পুকুরে, আনাচে কানাচে, নদী নালায় যারা বড়শি দিয়ে মাছ ধরে, এসব ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। আমি নস্টালজিয়ায় চলে যাই। আমার মনে হয় যে আমি ছোটবেলার স্মৃতিগুলো দেখছি, ঠিক আমি যেভাবে আগে মাছ মারতাম বা এলাকায় ছোটাছুটি করতাম, গ্রামের সবার সাথে খেলাধুলা করতাম। তো যারা গ্রামে আছেন, যারা কন্টেন্ট ক্রিয়েশন জার্নিতে আসতে চান, তাদের জন্য সর্বোচ্চ সুযোগ হচ্ছে তারা গ্রামীণ লাইফস্টাইল নিয়ে ভিডিও তৈরি করুন। গ্রামে কন্টেন্টের অভাব নেই, আপনার ডানে বামে সামনে পিছনে চতুর্দিকে শুধু কন্টেন্ট আর কন্টেন্ট। এখন যদি মনে করেন যে আপনার ভালো ডিভাইস নেই, ভালো স্টুডিও নেই, আপনি কিভাবে কন্টেন্ট ক্রিয়েশন করবেন? এখন দেখুন, আপনার কাছে যদি একটা মোবাইল এবং ভালো কিছু আইডিয়া থাকে, তাহলে অবশ্যই আপনি কন্টেন্ট ক্রিয়েশন জার্নিতে সফল হবেন, এর কোনো বাধা নেই বা দ্বিধা নেই। আচ্ছা, আপনার ভিলেজ লাইফের এই কন্টেন্ট ক্রিয়েশন জার্নি নিয়ে আপনি কি কি ভিডিও বানাতে পারেন সেটার একটা ধারণা দিচ্ছি আপনাদেরকে। ভিলেজ লাইফস্টাইল, যেমন গ্রামের একজন কৃষক সকালবেলা ঘুম থেকে উঠে কি করে তারা? সকালবেলা ঘুম থেকে উঠে তারা দাঁত ব্রাশ করে মাঠে চলে যায়, মাঠে যার যার কাজে চলে যায়। সেসব জিনিসগুলো আপনি ভিডিও করবেন, আপনি ছেড়ে দিবেন, আপনার ভিডিওতে ভিউ অটো চলে আসবে। এই ভিলেজ লাইফস্টাইল নিয়ে ভিডিও দেখার যে দর্শক শ্রোতা, এর ব্যাপ্তি অনেক।
একটা বড় ধরনের একটা গোষ্ঠী আছে যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করে। গ্রামে অনেক আছে, খালে বিলে দেখবেন বিভিন্নভাবে মাছ শিকার করে, তাদের ভিডিও করে আপনি ছেড়ে দিতে পারেন, বা আপনি নিজেও সেই ভিডিও করতে পারেন। আপনি নিজেই নিজের কন্টেন্টের ভিডিও তৈরি করতে পারেন। আপনি নিজে মাছ শিকার করলেন, অথবা সকালবেলা হাঁটতে হাঁটতে আপনি চকে চলে গেলেন, চকে গিয়ে কেউ দেখলেন যে কৃষক খেতে পানি দিচ্ছে, ধান চাষ করতেছে, ধানের চারা রোপণ করতেছে, এসব ভিডিওগুলো আপনি করে ছেড়ে দিলেন। আর একটা বিষয় হচ্ছে গ্রামীণ রান্না। এই গ্রামীণ যে রান্না আছে, গ্রামে যে রান্না হয় মাটির চুলায়, এইসব ভিডিও দেখতে মানুষ এখন অনেক পছন্দ করে। আপনার বাড়িতে যদি মাটির চুলা থেকে থাকে তাহলে আপনি সেখানে রান্না করুন, বা আপনার বয়োজ্যেষ্ঠ যে আছে, যে রান্না করতেছে তার ভিডিওটা করুন, ভিডিওটা করে ছেড়ে দিন মাটির চুলায় রান্নার ভিডিওগুলো, সেগুলো অবশ্যই ভিউ হবে। এর দর্শক জনপ্রিয়তা প্রচুর। যারা এই ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করে, এই ধরনের ভিডিও তৈরি করে, তাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। এখন দেখুন, গ্রামে থেকে যদি আপনি হতাশ হন যে আমি আপনি কি কন্টেন্ট তৈরি করবেন, কি ধরনের ভিডিও বানাবেন এই সময় এসে, তাহলে এটা নিছক বোকামি ছাড়া আর কিছুই না। গ্রাম হচ্ছে কন্টেন্টের খনি, আপনার চতুর্দিকে শুধু কন্টেন্ট আর কন্টেন্ট। অনেকে আছে যারা দেখবেন যে এগ্রো ফার্মের কাজ করে বা দশটা পাঁচটা গরু পালে, সাথে হাঁস মুরগি পালে, মাছ চাষ করে, তারা নিজেরাই অনেকগুলো চ্যানেল খুলে বসে আছে এবং প্রতিনিয়ত তারা যে ডেইলি কাজগুলো করে সেই সব ভিডিওগুলো করে তারা ছেড়ে দেয়। তাদের প্রচুর মিলিয়ন মিলিয়ন হিটস হয় এই এইসব ভিডিওগুলোতে। তো আমি চাইবো যারা গ্রামে আছেন, কন্টেন্ট ক্রিয়েশন জার্নিতে আসতে চান, তারা অবশ্যই village lifestyle, village cooking, মাছ ধরার ভিডিও হোক সেটা, বা গ্রামীণ জীবন হোক, বা যে কোনো প্রাকৃতিক দৃশ্য হোক, বা নিজের ক্রিয়েটিভিটি তার সাথে যুক্ত করে আপনি ভিডিও করুন, ছেড়ে দিন, অবশ্যই সফল হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।